ডক্টর ওয়াহিদ চৌধুরীকে। রাস্তায় বসে থাকা একটা মেয়ে থাপ্পড় মারায় সে তার উপর প্রতিশোধ নিতে ডাইরেক্ট কাজী অফিসে নিয়ে বিয়ে করে বাড়িতে নিয়ে গেল। চৌধুরীর বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে। জোহার হাত নিজের হাত দ্বারা শক্ত করে চেপে ধরে রেখেছে। এতটাই জোরে ধরেছে যে জোহার জান বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। মুখে তার গম্ভীর, অন্যদিকে জোহার চোখ থেকে টপ টপ করে পানি পড়েছে। নিজেকে ছাড়ানোর কম চেষ্টাও করেনি সে, কিন্তু ব্যর্থ সে। অমন শক্তপোক্ত হাত দিয়ে ওভাবে ধরে রাখলে নিজেকে ছাড়াবে কিভাবে? তার হাতটা মনে হচ্ছে ছিঁড়ে যাবে। এভাবে কেউ কারো হাত ধরে? ওয়াহিদ চৌধুরী এক হাত দিয়ে জোহার হাত শক্ত করে ধরে আছে, আর অন্য হাত দিয়ে বারবার কলিং বেল বাজাচ্ছে, কিন্তু ভিতর থেকে কেউ দরজা খুলছে না। ওয়াহিদ বিরক্ত হলো খুব। তা তার চোখে মুখে প্রকাশ পাচ্ছে। বিরক্তিতে তার মুখ থেকে চ জাতীয় শব্দ বের হলো। কিছুক্ষণ পর কেউ একজন দরজা খুলে দিল। মহিলাটি তখনও দেখেনি তাদের। চোখ কচলে মাথা উঁচু করে বলতে নিল, এই কে এসেছে রে? এভাবে কেউ কলিং বেল চা আর বলতে পারল না। সামনের দৃশ্য দেখে তার কিডনি ব্লক হয়ে যাওয়ার মতো অবস্থা। কিছুক্ষণ বোকার মতো তাকিয়ে রইল। ওয়াহিদ একটা মেয়ের হাত ধরে দাঁড়িয়ে আছে, এটা তার বিশ্বাসই হচ্ছে না। কিছুক্ষণ মনে হলো সে স্বপ্ন দেখছে, কিন্তু যখন দেখলো এটা স্বপ্ন না, তখন দিল এক চিৎকার, আ আ আ, কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো, সর্বনাশ হয়ে গেছে, হায় হায়। তার চিৎকারে কান ফেটে যাওয়ার মতো অবস্থা। জোহা এক হাত দিয়ে কান চেপে ধরল। তার মাথা ঘুরে উঠেছে, এ কোন পাগলদের খপ্পরে পড়ল। মুরব্বীদের একটা ডায়লগ তার এই মুহূর্তেই মনে পড়ল, অতি চালাকের গলায় দড়ি। তার হয়েছে একদম তাই। সে ফেসে গেছে মাইনকার চিপায়। অসহায়ের মতো একবার নিজের হাতের দিকে তাকাচ্ছে তো একবার তার হাত ধরে রাখা পুরুষটির দিকে, যে এই মুহূর্তে মুখটা তিতা কলরার মতো করে রেখেছে। ওয়াহিদ জোহার হাত ধরেই ভিতরে গেল, তারপর একটা ঝাড়া মেরে হাতটা ছাড়িয়ে দিল। জোহা এতক্ষণে যেন জ্ঞান ফিরে পেয়েছে, তবে এই সুযোগ হাতছাড়া করতে চাইল না। ছুট লাগালো দরজার বাইরের দিকে, কিন্তু তার আগেই ওয়াহিদ পিছন থেকে তার হাত ধরে তাকে আটকে নিল।
তারপর দাঁত কিরমির করতে করতে বলল, একদম এই ভুল করবে না মেয়ে, পা ভেঙে রেখে দেব। এত সহজেই তোমাকে ছেড়ে দেব? ভুল করছো বড্ড। ডক্টর ওয়াহিদ চৌধুরীকে থাপ্পড় মারা, তার সাথে গলাবাজি করা, এর মাসুল তো তোমাকে দিতেই হবে। তার আগে তোমার মুক্তি নেই। তাই ভালো হও চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকলে, না হলে ভুল কিছু করে ফেলবো। Mind it. Zoha চুপসে গেল, কোনো কথা আর বেরালো না মুখ থেকে। নীরবে দাঁড়িয়ে রইল, ভয় করছে তার। বাড়িতে নিশ্চয় তাকে সবাই খুঁজছে। চোখ ভিজে উঠল। ইতিমধ্যে বাড়ির সকল উপস্থিতি, সবার চোখে মুখে বিস্ময়। ওয়াহিদের পাশে অচেনা মেয়েটি কি এটাই ভেবে যাচ্ছে তারা। তবে মুখ থেকে কথা বের করার সাহস পাচ্ছে না কেউ। আজমিন চৌধুরী ছুটে গেলেন ওয়াহিদের কাছে। ওয়াহিদের সামনে গিয়ে তিনি চিন্তিত মুখে বলল, বাবা ওয়াহিদ, তোর তোর সাথে মেয়েটি কে? নিশ্চয় তোর কোনো ফ্রেন্ড, তাই না? জোহার দিকে হাত ইশারা করে ওয়াহিদ গা ছাড়া ভাবে উত্তর দিল, বিয়ে করেছি, বউ আমার। তার কথা শুনে সবার চোখ বড় বড় হয়ে গেল। বিস্ময় নিয়ে একসাথে বলে উঠল, কি? ওয়াহিদ বিরক্ত হলো সবার রিয়াকশন দেখে। এত অবাক হওয়ার কি আছে? বিয়ে করেছে মানে করেছে। আর সে কি কোনো বাচ্চা নাকি যে বিয়ে করতে পারবে না? তার যথেষ্ট বয়স হয়েছে, বলতে গেলে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। তাই ওখান থেকে গিয়ে একটা সোফায় গা এলিয়ে দিল। তারপর চোখ বুজে রইল। আজমিন চৌধুরী যেন বিস্ময় কাটছেই না। সে বুকে হাত দিয়ে পড়ে যেতে নিল। তা দেখে জোহা দ্রুত তাকে ধরে ফেলল। সবাই ভয়ে চিৎকার দিয়ে উঠল। তারপর ছুটল তাদের দিকে। ওয়াহিদ চোখ খুলে তাকালো ভ্রু কুঁচকে। আজমিন চৌধুরীর চোখ নিভু নিভু, যেন এই মুহূর্তে জ্ঞান হারিয়ে ফেলবে। এরই মধ্যে জোহা চেঁচিয়ে বলল, আন্টি চোখ বুজবেন না প্লিজ, আমি এই বিয়ে করতে চাইনি, উনি জোর করে করেছে, আমি চলে যাব, কিন্তু উনি যেতে দিচ্ছে না। এখন যদি আপনিও এভাবে জ্ঞান হারিয়ে ফেলেন আমি যাব কিভাবে? বাড়িতে সবাই আমার জন্য চিন্তা করছে। তো তার কথা শুনে আজমিন চৌধুরী জ্ঞান হারানোর বদলে শ্বাস বেড়ে গেল। সবাই একবার ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। পুরো ডাইনিং রুমে হুলুসহুর কাণ্ড। বিথি মায়ের অবস্থা দেখে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। সারা চৌধুরী আর ইরা চৌধুরী গিয়ে ধরল আজমিন চৌধুরীকে। সারা চৌধুরী এক হাত দিয়ে আজমিন চৌধুরীর মুখ চাপড়ে চিন্তিত মুখে বলল, ভাবি কি হয়েছে তোমার? কষ্ট হচ্ছে বলে? হায় আল্লাহ, কি হয়ে গেল? এই ধরন তোরা ভাবিকে, বিথি তাড়াতাড়ি ইনহেলার নিয়ে আয়। বিথি ছুটে গেল কাঁদতে কাঁদতে ইনহেলার আনতে। ওয়াহিদের ও এবার নিজের মায়ের জন্য টেনশন হলো, তাই নিজেও ছুটে এসে দেখতে লাগলো। হাতে হাতে ধরে তাকে একটা সোফায় শুয়ে দিল। ততক্ষণে বিথি ইনহেলার নিয়ে চলে এসেছে। ওয়াহিদ তাড়াতাড়ি তার মুখে লাগিয়ে দিল। মুখে তার চিন্তার ভাঁজ। বাকিরা গোল হয়ে দাঁড়িয়ে আছে শুকনো মুখে। বিথি কাঁদছে ভয়ে। অন্যদিকে জোহা গুটিসুটি মেরে এক কোনায় দাঁড়িয়ে হাতের নখ খুঁটছে। তার মনে প্রশ্ন জাগছে, সে কি কিছু ভুল বলল? একটুর জন্য তারও জান বেরিয়ে যাচ্ছিল। সে এই ফাঁকেই পালিয়ে যেত, কিন্তু যেতে পারেনি, কারণ সে হলো মানবতার ফেরিওয়ালা। যতই হোক এই অবস্থায় পালিয়ে যাওয়া ঠিক হবে না। কিছুক্ষণ পর আজমিন চৌধুরী স্বাভাবিক হলো। তা দেখে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। কি ভয়টাই না পেয়ে গিয়েছিল সবাই। পুরো ড্রয়িং রুম জুড়ে পিনপিন নীরবতা। বাড়িতে পুরুষ বলতে আপাতত ওয়াহিদই আছে, বাকিরা অফিসে। জোহা নিজের জায়গায় থেকে একটুও নড়ল না। বাড়ি থেকে সকলে বেরিয়ে এখন সন্ধ্যা সাতটা। খুব ভয় করছে তার। বাড়িতে নিশ্চয় চিন্তা করছে সবাই। আজমিন চৌধুরী স্বাভাবিক হয়ে ওয়াহিদের দিকে প্রশ্ন ছুড়ল, তুই সত্যিই বিয়ে করেছিস? বল না বাপ। ইরা চৌধুরীও তার কথায় তাল মিলিয়ে বলল, হ্যাঁ ওয়াহিদ বল, কে ওই মেয়েটি? ওয়াহিদ তাদের কথা শুনে গম্ভীর হয়ে গেল। কোনো কথা বলছে না সে। সবার ধৈর্য বাঁধ ভেঙে যাচ্ছে। প্রীতি অস্থির কণ্ঠে বলল, ভাইয়া চুপ করে আছিস কেন? ওটা কি সত্যিই আমাদের ভাবি? ওয়াহিদ এবার জোয়ার দিকে তাকালো, তারপর তার উদ্দেশ্যে বলল, এই এদিকে এসো। জোহা এবার ইশারা দিয়ে বুঝালো যে তাকে ডাকছে কিনা। ওয়াহিদ বিরক্ত হয়ে বলল, গাধা কোথাকার, তো কাকে ডেকেছি এদিকে এসো। জোহার এবার খুব রাগ হলো। কি পেয়েছে এই লোকটা তাকে? সকাল থেকে তার জীবনটা নাস্তানুবাদ বানিয়ে ছেড়েছে।
তার বাড়িতে তার সাথে কেউ কখনো চোখ গরম করেও কথা বলেনি। জোহা রেগে হাত মুষ্টি করে সামনের দিকে এগিয়ে গেল। রাগে নাক ফুলিয়ে রেখেছে সে। অন্যদিকে সবাই তাকে আপাদ মস্তক পরখ করতে লাগলো। লম্বায় পাঁচ ফুট তিন ইঞ্চির মতো হবে। গোলগাল চেহারা, ঠোঁট দুটো গোলাপি, গায়ের রং উজ্জ্বল ফর্সা, মিডিয়াম স্বাস্থ্য, পরনে কালো রঙের চুড়িদার, কোমর পর্যন্ত চুলগুলো বেনি করা, যা হাঁটার সময় দোল খাচ্ছে। দেখতে খুব সুন্দর সে বলতে বাধ্য। জোহা গিয়ে দাঁড়ালো একদম ওয়াহিদের সামনে। ওয়াহিদ এবার গম্ভীর কণ্ঠে বলল, আমি এটাই লাস্ট বার বলছি, আর যেন কেউ জিজ্ঞেস না করে। সবাই উৎসুক হয়ে তার দিকে তাকিয়ে আছে। চোখে মুখে তাদের হাজারো প্রশ্নের ছড়াছড়ি। এ হলো তোমাদের বৌমা, বিয়ে করেছি, আর কারো কোনো প্রশ্ন? সবার দিকে আঙুল তাক করে। আজমিন চৌধুরী কিছু বলতে নিবে তার আগেই জোহা চেঁচিয়ে বলল, অসম্ভব, আমি কারো বউ নই। আরও সাজল না পালকি, ছিল না কেউ বাড়ি, কেউ উপস্থিতি, কনে ছিল না কোনো সম্মতি, তাহলে কিভাবে বিয়ে হলো? তার কথা শুনে সবাই একসাথে বলে উঠল, মানে হ্যাঁ, ঠিক বলেছি, আপনাদের ছেলে আমাকে জোর করে বিয়ে করেছে। আমি এই বিয়ে মানি না, আমি বাড়ি যাব। সবার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল কথাগুলো। কেউ কিছু বলতে পারছে না, কি হচ্ছে না হচ্ছে তাদের মাথায় ঢুকতেছে না। ওয়াহিদের ঠোঁটে এবার কুটিল হাসি ঝুলল। হাঁটুতে ভর দিয়ে উঠে দাঁড়ালো। তারপর জোহার কাঁধে নিজের হাত রাখলো। সবাই হাঁ করে তাকিয়ে আছে। জোহা চমকে উঠে চোখ বড় বড় করে তাকালো নিজের কাঁধের দিকে। ওয়াহিদ এবার জোহার কানের কাছে মুখ নিয়ে বলল, দেখো, একদম বাড়াবাড়ি করো না। এখন তুমি সবাইকে বলবে যে তুমি এতক্ষণ সবার সাথে ফ্যান করেছিলে। আমরা দুজন দুজনকে ভালোবাসি, আর তাই আমরা বিয়েও করেছি। মা মানে? ওয়াহিদ এবার নিজের মুখটা জোহার কানের আরো কাছে নিয়ে গেল। জোহা কেঁপে উঠল, অবস্থি কে জড়সড় হয়ে যাচ্ছে। ওয়াহিদ এবার জোহার গালে পড়ে থাকা চুলগুলো আঙুল দিয়ে কানের পিছনে গুঁজে দিল। তার ফিসফিস করে বলল, তোমার ছোট ভাই তো প্রতিদিন স্কুলে যায়, তাই না? ওই রাস্তা দিয়ে তুমি যদি আমার কথা মতো না চলো, তোমার ভাইকে আর কখনো দেখতে পারবে না।
তুমি কি চাও তোমার ভাইয়ের কিছু হয়ে যাক, তাও তোমার ভুলের কারণে? তাই যা বলছি মন দিয়ে শোনো। জোহার শরীর শিউরে উঠল। ভাইয়ের কথা শুনে ভয়ার্ত চোখে তাকালো সে। শরীর ঘামছে তার। ওয়াহিদ তার দিকে বাঁকা হাসি দিল। বিথি বলল, তোমরা ফিসফিস করে কি বলছো? ওর ভাইয়া কি বলল? মেয়েটি আরো ফান করেছিল। জানিস তো ওনা খুব দুষ্টু সব সময় এমন করে, তাই না? বোকা বোকা হেসে জোহার দিকে ইশারা দিল যেন সেও বলে। জোহা এবার না চাইতেও তাল মেলালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি সত্যি বলেছে, আমরা দুজন দুজনকে ভালোবাসি। আজমিন চৌধুরী কিছু বলছে না, চুপ করে আছেন। ইরা চৌধুরী এবার রেগে বলল, ওয়াহিদ কি যা তা বলছো, মাথা ঠিক আছে তোমার? এতক্ষণ ভাবছি তুমি আমাদের সাথে মজা করছো। আর বিয়ে করেছো মানে? তোমার বিয়ে ঠিক হয়ে আছে তিনার সাথে, ভুলে গেলে? এই মেয়ে বলল, সবকিছু মিথ্যে। জোহা মাথা নিচু করে রইল। চোখ থেকে তার টপ টপ করে পানি পড়ছে, বুক জ্বলছে। আচ্ছা, গল্পটা কেমন লাগছে? ভালো লাগলে লিখবো, না হলে এখানেই শেষ। আর কাহিনীগুলো আস্তে আস্তে ক্লিয়ার হবে। চলবে।